নতুন বছর 2026-এই বদলে গেল রেশনের নিয়ম। প্রত্যেক কার্ডে কত কেজি করে আপনারা মাল পাবেন, এই মুহূর্তে নতুন লিস্ট দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিনামূল্যে জানুয়ারি 2026-এর নতুন রেশন সামগ্রীর একটি চার্ট দিয়েছে রাজ্য সরকার। এই চার্ট অনুযায়ী খাদ্য শস্যের পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে, অর্থাৎ মালের পরিমাণ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে, সেটা আপনাদেরকে জানাবো। তার আগে দেখুন এখানে কি বলা রয়েছে সেটি আপনাদেরকে একটু জানিয়ে দিই। আপনার রেশন কার্ডে জানুয়ারি 2026 থেকে কতটা রেশন মিলবে? আপনার কাছে যদি অন্ত্যোদয় অন্ন যোজনা AAY ration card থাকে, বা দেখতে পাচ্ছেন অগ্রাধিকার প্রাপ্ত PHH ration card থাকে, বা বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত SPHH ration card, বা RKSY 1, RKSY 2 ration card থাকে, তবে জানুয়ারি মাস থেকে কোন রেশন কার্ডে আপনারা কতটা পরিমাণে মাল পাবেন, অর্থাৎ রেশন সামগ্রী পাবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো দেখুন, এই মুহূর্তে এখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া রয়েছে যে AAY অর্থাৎ অন্যোদয়, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনার যে Ration card রয়েছে, এই কার্ডে আপনারা চালের পরিমাণ, আগে আপনারা চাল পেতেন 21 কেজি করে, তাই তো বন্ধুরা, আগে আপনারা 21 কেজি করে চাল পেতেন, এখন কিন্তু 15 কেজি করে আপনারা পাবেন। তো অনেকটাই কিন্তু কমানো হচ্ছে। তো বুঝতেই পারলেন চালের পরিমাণ কমে গেছে। তবে আটা বা গম আপনারা দেখুন, এখানে গম যদি পেতেন 14 কেজি, বা দেখতে পাচ্ছেন আটা পেতেন দেখতে পাচ্ছেন 13 কেজি 300 গ্রাম করে, কিন্তু এক্ষেত্রে এখন আপনারা 20 কেজি গম পাবেন এবং 19 কেজি করে আপনারা পরিবার পিছু আটা পাবেন। এটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ চালের পরিমাণ কমিয়ে দিয়ে গমের পরিমাণ বা আটার পরিমাণ কিন্তু বাড়া হয়েছে, এটা AAY। দ্বিতীয়ত রয়েছে PHH, অর্থাৎ অগ্রাধিকার প্রাপ্ত মাথাপিছু, অর্থাৎ অগ্রাধিকার প্রাপ্ত PHH যাদের Ration card রয়েছে তারা চাল কত কেজি করে পাবেন। দেখুন, আগে আপনারা 3 কেজি করে চাল পেতেন, তাই তো বন্ধুরা, আগে 3 কেজি করে চাল পেতেন যাদের PHH ration card রয়েছে, এখন আপনারা 1 কেজি কম পাবেন, অর্থাৎ 2 কেজি করে মাথা পিছু অর্থাৎ কার্ড পিছু আপনারা পাবেন। পরিবার পিছু না, ধরুন আপনার পরিবারে যদি 5টা কার্ড থাকে তাহলে আপনারা 2 কেজি করে কত পাবেন, 10 কেজি চাল পাবেন, এটাই কিন্তু বলছে। গম এবং দেখুন আটার পরিমাণ, গম দেখতে পাচ্ছেন যেটা আগে 2 কেজি করে পেতেন, আটা পেতেন 1 কেজি 900 গ্রাম করে কাঠ পিছু কিন্তু পেতেন, এবার কিন্তু আপনারা গম পাবেন 3 কেজি, আটা পাবেন 2 কেজি 850 গ্রাম করে, আটার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সঙ্গে দেখতে পাচ্ছেন SPHH, তো PHH এবং SPHH এর চালের পরিমাণ একই রয়েছে, দেখতে পাচ্ছেন আগে 3 কেজি করে পেতেন, এখন 2 কেজি করে পাবেন এবং আটার পরিমাণও কিন্তু সেম রয়েছে। দেখতে পাচ্ছেন যে PHH যেটা বললাম আপনাদের যে 3 কেজি করে গম এবং 2 কেজি 850 গ্রাম করে আপনারা কিন্তু আটা পাবেন। RKSY 1 এবং RKSY 2 ration কার্ডের ক্ষেত্রে কোনো রকম পরিবর্তন হয়নি। এক্ষেত্রে চালের পরিমাণ দেখতে পাচ্ছেন আগে যা ছিল 5 কেজি মাথা পিছু আপনারা কিন্তু তাই পাবেন। এক্ষেত্রে RKSY 2 যাদের Ration card রয়েছে আপনারা কিন্তু কার্ড পিছু পেতেন 2 কেজি করে চাল, এটাই কিন্তু আপনারা পাবেন। এটাই কিন্তু পরিষ্কারভাবে এই নতুন লিস্টে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।